আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় 4 সূচক ও লগারিদম অনুশীলনী 4.2 এর উদাহরণ 9 এবং উদাহরণ 10-এর সমাধান করব। উদাহরণ 9-এ বলা আছে যে প্রমাণ করো যে 3 log base 10 2 plus log base 10 5 equal to log base 10 40। অর্থাৎ আমাদেরকে 3 log base 10 2 plus log base 10 5 equal to log base 10 40 এটা প্রমাণ করতে হবে। এবং উদাহরণ 10-এ বলা আছে যে সরল করো, অর্থাৎ আমাদেরকে এটা সরল করে দেখাতে হবে। তাহলে চলো আমরা উদাহরণ 9 এবং উদাহরণ 10 সমাধান করি।
প্রথমে আমরা উদাহরণ 9 সমাধান করব। তাহলে 9 লিখে আমরা লিখব left hand side, left hand side, left hand side বলতে বামপক্ষ, বামপক্ষ লেফট হ্যান্ড সাইড লিখে আমরা 3 log 10 2 plus log 10 5 এটা লিখব। তারপরে এই সামনে যে 3টা আছে সেটা পাওয়ার বা ঘাত হিসেবে 2 এর উপরে বসবে। তাহলে log base 10 2 cube plus log base 10 5। এখানে একটা সূত্র প্রয়োগ করা হয়েছে, সূত্রটা হচ্ছে log base a m r। এরকম থাকলে আমরা এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসি, into log base a m লিখি। তাহলে এখানে 3 log base 10 আছে, তাই আমরা log base 10 2 আছে, তাহলে আমরা এই সামনে 3টাকে এভাবে লিখতে পারি। এখানে এভাবে আছে আর log 10 base a m এভাবে আছে, আমরা এভাবে লিখেছি। এভাবে থাকলে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এই সূত্রটা ইউজ করে আমরা এভাবে লিখতে পারি। তারপর log base 10 3 cube বলতে এখানে 8 হবে, plus log 10 5 equal to log base 10। এখানে যোগ আকার আছে, তাহলে আমরা গুণ আকারে লিখব 8 এবং 5, এটা হচ্ছে গুণ আকার হবে। সূত্রটা হচ্ছে log base a m into n। এরকম গুণ আকারে থাকলে log base 10, এখানে যতটা সংখ্যা গুণ আকারে থাকবে সবগুলো যোগ আকারে লেখা যাবে। Log base a m plus log base a n, এই সূত্রটা এখানে প্রয়োগ হয়েছে। এখানে log base 10 plus log base 10 5, অর্থাৎ এই আকারে আছে, আমরা এভাবে লিখেছি এখানে।
তাহলে এখানে হয় log base 10 40, 5 8 40, তাহলে এখানে 40 হয়েছে। তাহলে এটা হচ্ছে right hand side, right hand side প্রমাণিত, প্রুভড, PROVED, proved. এখন আমরা উদাহরণ 10 সমাধান করব। উদাহরণ 10-এ বলা হয়েছে সরল করো, অর্থাৎ আমাদেরকে এই ম্যাথটা সরল করতে হবে। 10 ইন্টু 10 লিখে আমরা এই ম্যাথটা লিখে ফেলবো। Log 10 root over 27 plus log 10 8 minus log base 10 root over 1000 divided by log base 10 1.2। এখন আমরা log base 10 root over 27কে আমরা লিখতে পারি, 27কে লিখতে পারি 3 কিউব, আর রুট ওভারকে আমরা হাফ লিখতে পারি 1/2 plus log 10 8 minus log base 10 আর রুট ওভার 1000, 1000কে আমরা 10 কিউব লিখতে পারি আর রুট ওভারকে আমরা 1/2 লিখতে পারি, অর্থাৎ রুট ওভারকে হাফ লেখা হয়, বাই লগ বেস 10 1.2কে আমরা 12/10 লিখতে পারি, কারণ 12কে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে 1.2 পাওয়া যাবে, তাই আমরা 12/10 লিখেছি এখানে। তাহলে এখানে হয় লগ বেস 10 3, এই 3 আর এই 1/2 গুণ হবে, গুণ হয়ে হবে 3/2 প্লাস লগ 10, আর 8কে আমরা লিখতে পারি 2 কিউব, কারণ 2 কিউব সমান কিন্তু 8। 2 কিউব বলতে এখানে দুইটা তিনটা 2 গুণাকার আছে, তিনটা 2 যদি গুণ করা হয় তাহলে 8 পাওয়া যাবে, তাই আমরা 8কে 3 কিউব লিখেছি, মাইনাস লগ বেস 10 10 আর 3কে 1/2 এর সাথে গুণ করলে তাহলে 3/2 হবে, আর নিচে হবে log base 10 12 minus log base 10 10। এখানে যে সূত্রটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে log base a m by n, m by n equal to, এটা সমান হবে log base a m minus log base a n। অর্থাৎ এভাবে থাকলে আমরা এভাবে লিখতে পারি, এখানে log base 10 12/10 আছে, তাই এভাবে আছে আমরা এভাবে লিখেছি, অর্থাৎ ভাগ আকারে থাকলে আমরা বিয়োগ আকারে লিখব।
তাহলে এখানে যে পাওয়ার বা ঘাত আছে 3/2, এটা পিছনে চলে আসবে সূত্র অনুযায়ী 3/2 log base 10 3 plus এখানেও 3, এটা সামনে চলে আসবে 3 log base 10 square minus এখানেও এই পাওয়ার বা ঘাতটা সামনে চলে আসবে log base 10 10 আর নিচে log base 10 3 into 2 square। আমরা এই 12টাকে এভাবে লিখতে পারি 3 ইন্টু 2 স্কোয়ার, এখানে 2 স্কোয়ার বলতে 4 আর 4 এবং 3 গুণ হলে 12 হয়, তাই 12কে আমরা এভাবে লিখেছি মাইনাস log base 10 10, এখানে যে পাওয়ারটা পিছনে চলে এসেছে এটার সূত্র হচ্ছে এভাবে থাকলে log base 10 log base a m r, এভাবে থাকলে এই পাওয়ার বা ঘাতটা পিছনে চলে আসে r log base a m এভাবে হবে। তাই এখানে যে পাওয়ারগুলো আছে সেগুলো পিছনে চলে আসছে এই সূত্র অনুযায়ী। তাহলে এখানে হয় 3/2 log base 10 3 plus 3 log base 10 square minus 3/2। এখানে লগের বেস এবং এর উপরে যে সংখ্যাটা এই দুইটা যদি সেম হয় তাহলে এখানে 1 হবে, 1 হলে এখানে হয় 3/2। সূত্রটা হচ্ছে এরকম লগ বেস এ এ হলে এটার মান হবে 1, এখানে সেম আছে এই জন্য আমরা 1 লিখেছি, 1 লিখলে হয় 3/2 ডিভাইডেড বাই এটাকে লেখা যায় লগ বেস 10 3 প্লাস এখানে গুণাকার আছে আমরা এটাকে যোগ আকারে লিখব log base 10 2 square minus এখানে log base 10 আর এর উপরে সংখ্যা সেম তাই এখানে হবে 1। আমরা এটা এখানে গুণাকার আছে এখানে যোগ আকারে লিখেছি। এই সূত্রটা হবে log base a m n, এরকম গুণাকারে থাকলে এটা আমরা লিখতে পারি log base a m plus log base a n। এই সূত্রটা এখানে প্রয়োগ করা হয়েছে log base 10 3 into 2 square, এখানে গুণাকার আছে আমরা এখানে যোগ আকারে লিখেছি। তাহলে এখানে হয় 3 কমন নিলে 3/2 log base 10 3 plus এখানে হবে 2 log base 10 2 minus 1, আর এখানে নিচে হবে log base 10 cube plus log base 10 এখানে যে দুইটা আছে সেটা এদিকে চলে আসবে, পাওয়ার বা ঘাত এটা লগের পিছনে চলে আসবে, 2 log base 10 2 minus 1। এখানে 2 log base 10 2 হয়েছে কারণ এই 3/2 এটা এই তিনটার সাথে গুণাকার আছে। এটা যখন গুণাকার এটার সাথে যাবে তাহলে তখন এই 2 আর এই 2 কাটা গিয়ে এই তিনটাই কিন্তু এখানে থাকবে। তাহলে এখানে কমন নিলে এই তিনটা এখানে চলে আসবে, এখানে 2 হবে। আবার যখন এটা গুণ করে দিব এই তিনটা এগুলোর সাথে, তখন এই 2 আর এই 2 কাটা গিয়ে কিন্তু এই তিনই থাকবে, তাই এখানে 2 লেখা হয়েছে। তাহলে এখন উপরে এটা আর এটা নিচে আর উপরে কাটা গিয়ে থাকবে 3। তাহলে এটাই উদাহরণ 10-এর সমাধান।